সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি এসেছিল যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে। যশোর বোর্ড দুই হাজার চব্বিশে সাধারণত আমাদের গ নাম্বার সৃজনশীল বলছে যে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। তো এই ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা খুবই সহজ। আমি পূর্বের একটি ভিডিওতে দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করে দিয়েছি। অর্থাৎ আমাদের প্লেলিস্টে ব্যাংক সমন্বয় বিবরণী এবং প্রত্যেকটি অধ্যায় সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই প্রশ্নটি এখন বুঝলে আপনারা অন্যান্য প্রশ্নগুলো কি করতে পারবেন, খুব সহজে সমাধান করতে পারবেন। দেখেন, এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, অবশ্যই আপনারা প্রশ্নটির সাথে রাখেন এবং আমি আপনাদেরকে প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দেব। আমাদেরকে যশোর বোর্ড দুই হাজার চব্বিশে বলছে বলছে দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে লিলি কোম্পানির ব্যাংক সংক্রান্ত লেনদেনগুলো নিম্নে প্রদত্ত হলো। এখানে ক নাম্বার বলছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নয় হাজার পাঁচশো ষাট টাকা। এরপরে দুই নাম্বার বলছে তিন হাজার আশি টাকার চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু ব্যাংক কর্তৃক এখনো আদায় হয়নি। দুই নাম্বার বলছে তিন নাম্বার বলছে পাওনাদারদেরকে পাঁচ হাজার টাকার চেক ইস্যু করা হয়েছে, কিন্তু এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি। চার নম্বর বলছে ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ তিনশো সত্তর টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। পাঁচ নম্বর বলছে ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে, অর্থাৎ প্রত্যাখ্যাত হয়েছে চার হাজার টাকা। ছয় নম্বর বলছে ব্যাংক কর্তৃক পাওনাদারকে সরাসরি পরিশোধ দুই হাজার টাকা, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। এর ঘ নম্বর সৃজনশীলে বলছে উপরোক্ত লেনদেনগুলো নিয়ে একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা। তো আমি আপনাদেরকে ঘ নাম্বারটি বুঝিয়ে দিব। তো আমি আপনাদেরকে অন্য ভিডিওতে জাবেদাগুলো কিভাবে করতে হয় সে বিষয়টি বুঝিয়ে দেব, অর্থাৎ ব্যাংক সমন্বয় বিবরণীর জাবেদা কিভাবে করতে হয় প্লেলিস্টে অলরেডি দেওয়া আছে। ইনশাল্লাহ আমি আরো কি করব, ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখেন, এখানে আপনাদেরকে গ নাম্বার একটি বিষয় বুঝতে হবে, একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা। আপনাদেরকে বলেও দেয় নাই যে এখানে একক জের পদ্ধতি নাকি উভয় জের পদ্ধতি। এখানে একক জের এবং উভয় জের পদ্ধতির দুই ধরনেরই অঙ্ক আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী থেকে আসে। তো আমরা কিভাবে বুঝবো? দেখেন, প্রশ্নে এক নম্বরে বলছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, একটি উদ্বৃত্ত বা একটি ব্যালেন্স দেওয়া আছে। যদি একটি ব্যালেন্স দেওয়া থাকে আরেকটি ব্যালেন্স বের করতে বলে, তাহলে ধরে নেবেন এটা একক জের পদ্ধতির অঙ্ক, অর্থাৎ একটি ব্যাংক সমন্বয় বিবরণী আপনাদেরকে এখন তৈরি করতে হবে একক জের পদ্ধতিতে। তো আমি আপনাদের জন্য এখানে ঘরটি করে রাখছি, লিলিকং এর ব্যাংক সমন্বয় বিবরণী দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য। ভালো করে মনে রাখেন, ব্যাংক সমন্বয় বিবরণী এক মাসের জন্য তৈরি করা হয়। এখানে লিখবো বিবরণ টাকা টাকা, টাকার ঘর করে নেব। এভাবে ব্যাংক সমন্বয় বিবরণী আমাদেরকে করতে হবে।
এরপরে দেখেন আমাদেরকে ব্যাংক সমন্বয় বিবরণী যদি আমরা খুব সহজে মানে শিখতে পারি তাহলে আমরা এখান থেকে খুব কম সময় নাম্বার উঠাতে পারি। তো খুব সহজে কিভাবে শিখবেন সেজন্য আমি আপনাদের জন্য এখানে চারটি কথা লিখে রাখছি। দেখেন কি কি লিখে রাখছি। অর্থাৎ আমাদের এই চারটি জিনিস নিয়ে সাধারণত ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি হয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই চারটি জিনিস নিয়ে আপনাদেরকে অবশ্যই প্রশ্নের ভিতরে দেওয়া থাকবে। এই চারটি জিনিস, এই চারটি জিনিসের যে কোনো একটি দেওয়া থাকবে। তো আপনি কিভাবে ওই জিনিসটি দেখলে বুঝবেন আপনি কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণীটা আপনার মতো করে সমাধান করবেন নাকি আপনি ব্যাংকের অনুযায়ী সমাধান করবেন। দেখেন এখানে বলছি নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এরপরে হচ্ছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত। প্রথম দুইটি কথা দিকে খেয়াল করেন। এখানে বলছি নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত। যদি প্রশ্নে দুইটি যে কোনো একটি কথা দিয়ে আপনার প্রশ্নটি শুরু হয় তাহলে মনে রাখেন এগুলো ডেবিট জেড প্রকাশ করে। আর এগুলো যদি কখনো ডেবিট জেড প্রকাশ করে তাহলে ব্যাংক যা করবে আমিও তা করব। ভালো করে মনে রাখেন, ব্যাংক যা করবে আমিও তা করব। মানে কি? মানে হচ্ছে ব্যাংক যদি যোগ করে আপনি করবেন যোগ, ব্যাংক যদি বিয়োগ করে আপনি করবেন বিয়োগ। এই দুইটি কথা মনে রাখেন। এরপর হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত, আরেকটি হচ্ছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। দেখেন এখানে বলছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত, আরেকটি হচ্ছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এই দুইটি কথা নিয়ে যদি প্রশ্ন শুরু হয় তাহলে মনে করেন এগুলো ক্রেডিট জেড প্রকাশ করে। এগুলো কি জেড প্রকাশ করে? ক্রেডিট জেড প্রকাশ করে। আর ক্রেডিট জেড যদি প্রকাশ করে তাহলে আমি যা করব ব্যাংকও তা করবে, আমি যা করব ব্যাংকও তা করবে। অর্থাৎ আমি যদি যোগ করে ব্যাংক করবে যোগ, আমি যদি বিয়োগ করে ব্যাংক করবে বিয়োগ। আর এখানে হচ্ছে উপরের দুইটি কথা থাকলে ব্যাংক যা করবে আমিও তা করব। তো দেখেন আজকের অঙ্কে কি বলছে। আজকের অঙ্ক বলছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নয় হাজার পাঁচশো ষাট টাকা। এখানে কি বলছে? এখানে আমাদের প্রথম কথাটাই বলছে, বলছে নগদান বই অনুযায়ী বা নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এই কথা বলছে। তার মানে এটি হচ্ছে ডেবিট জেড। এটি কি জেড? ডেবিট জেড। এটি হচ্ছে ব্যাংক যা করবে আমিও তা করব। অর্থাৎ ব্যাংক যদি বিয়োগ করে আমি করব বিয়োগ, ব্যাংক যদি যোগ করে আমি করব যোগ। আশা করি এতটুকু পর্যন্ত বুঝাতে পেরেছি। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে, যেহেতু আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি তাহলে উদ্বৃত্তের যে কথাটি দেওয়া আছে এটা আমরা এখানে লিখে নিব। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই কথাটা আপনারা এখানে লিখে নেবেন। এটি লেখার পরে দেখেন ছিল কত, নয় হাজার পাঁচশো ষাট টাকা। এটিকে একদম সেকেন্ড কলামে লিখে ফেলবেন নয় হাজার পাঁচশো ষাট টাকা, এটি আমরা এখানে লিখে ফেলবো। এরপরে আমাদের এখানে কিছু জিনিস যোগ হবে, অর্থাৎ কিছু জিনিসকে আমরা যোগ করব আর কিছু জিনিস আমাদের এখান থেকে কি হবে, বিয়োগ হয়ে যাবে। তো আমরা এখানে বিয়োগ কথাটা লিখে নিব। এবার আসেন ব্যাংক সমন্বয় বিবরণী সাধারণত আমানতকারী প্রস্তুত করে। কে প্রস্তুত করে? আমানতকারী। আমানতকারী হচ্ছে আমি, অর্থাৎ আমি ব্যাংক সমন্বয় বিবরণীটি প্রস্তুত করি। আপনি ধরে নেবেন আপনি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করেন। এই ব্যাংক সমন্বয় বিবরণী কেন প্রস্তুত করা হয়? ব্যাংক এবং আমানতকারীর মধ্যে যে গড়মিলটা হয় ওই গড়মিলের অংশটা আমাদেরকে ঠিক করার জন্য সাধারণত আমরা ব্যাংক সমন্বয় বিবরণী কি করে প্রস্তুত করে থাকি। তো আমাদের এক নম্বর বলছে, দেখেন এক নম্বর তো আমরা এখানে লিখেই ফেলছি অলরেডি। দুই নম্বর আমাদেরকে বলছে তিন হাজার আশি টাকার চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু ব্যাংক কর্তৃক এখনো আদায় হয়নি। দেখেন তিন হাজার, আমি এখানে আমানতকারী লিখি, দেখেন তো প্রথম এন্ট্রিটা আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। আমানত, আরেকটি হচ্ছে মানে আমানতকারী, আরেকটি হচ্ছে ব্যাংক, দুইটি বিষয় আপনাদেরকে একটু বুঝতে হবে। তো আমানতকারী কি করছে, আদায়ের জন্য তিন হাজার আশি টাকার চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দিয়েছে। মানে আমি আমানতকারী তিন হাজার আশি টাকার একটি চেক ব্যাংকে কি করছি, জমা দিয়েছি তিন হাজার আশি টাকার। এই চেকটা আমি যখন ব্যাংকে জমা দিয়েছি তখন আমানতকারী নিজে যোগ করে ফেলছে। যোগ করে ফেলছে কারণ কেন, সে তো জানে যে ব্যাংক এটি আদায় করবে, সেজন্য সে বাড়িতে বসে যে হিসাবটি করে সেখানে সে যোগ করে ফেলছে, কারণ সে জানে তার ব্যাংকের সম্পদের পরিমাণ কি পাবে, বৃদ্ধি পাবে। কিন্তু তারা বলছে যে কিন্তু ব্যাংক কর্তৃক এখনো আদায় হয়নি, তার মানে এই তিন হাজার আশি টাকার এই চেকটি ব্যাংক এখনো আদায় করে নাই, তার মানে ব্যাংক এখনো কিসে আছে, বিয়োগে আছে। কি আছে, বিয়োগ আছে, কারণ ব্যাংক আদায় করে নাই, আমানতকারী যোগ করে ফেলছে কিন্তু ব্যাংক কিছুই করে নাই, অর্থাৎ ব্যাংক করছে কি, বিয়োগে আছে ব্যাংক। তাহলে আমার আমাদেরকে এখন কার মতো হতে হবে, আমাদেরকে ব্যাংকের মতো হতে হবে। কারণ কি বলছি, ব্যাংক যা করবে আমিও তা করব। আর নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এটি হচ্ছে ডেবিট জের। ডেবিট জের হলে ব্যাংক যা করবে আমি তা করব। যেহেতু ব্যাংক কিছুই করে নাই, তার মানে ব্যাংক বিয়োগ করছে, এখন এই এন্ট্রিটা আমাদেরকে বিয়োগের ঘরে বসাতে হবে। আশা করি আমি এটি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো আমরা এখানে লিখে নিব প্রথমত এক, এরপর আমরা এখানে লিখব জমাকৃত চেক আদায় হয়নি, এ কথাটা আমরা এখানে লিখে নিব, আদায় হয়নি।
তা আমরা এখানে লিখে নিব তিন হাজার আশি টাকা। এটি আমাদের ব্যাংক কর্তৃক কি করা হয়নি, আদায় করা হয়নি। এরপরে দুই নম্বর আমাদেরকে বলছে পাওনাদারদেরকে পাঁচ হাজার টাকার চেক ইস্যু করা হয়েছে কিন্তু এখনো ব্যাংক উপস্থাপিত হয়নি। তো দেখেন এখানে পাওনাদারকে ইস্যু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইস্যু মানিটা কি? দেখেন ইস্যু মানি হচ্ছে বিয়োগ। ইস্যু মানে কি? ইস্যু মানে হচ্ছে আমানতকারী নিজের হিসাব থেকে টাকার পরিমাণ বিয়োগ করে ফেলছে। ইস্যু মানে মনে করেন আমানতকারী সবসময় বিয়োগ করছে, তাহলে আমানতকারী যখন ইস্যু করছে তখন সে এখানে পাঁচ হাজার টাকার চেকটি সে ইস্যু করার সাথে সাথে আমানতকারী নিজের বই থেকে বিয়োগ করে ফেলছে। কিন্তু বলছে যে এই যে চেকটি সে ইস্যু করছে এই চেকের টাকা এখনো ব্যাংকে গিয়ে উপস্থাপিত হয়নি, তার মানে ব্যাংক কি কিছু করছে? ব্যাংক এখনো কিছু করে নাই, তার মানে ব্যাংক এখনো কিসে আছে? ব্যাংক এখনো যোগে আছে। ভালো করে মনে রাখেন যে ইস্যু করার সাথে সাথে আমানতকারী বিয়োগ করে ফেলছে, কিন্তু যেহেতু এটি ব্যাংক উপস্থাপিত হয়নি তার মানে ব্যাংক কিছুই করে নাই। এখন যেহেতু ব্যাংক এখানে যোগে আছে, কিছুই করেনি মানে কি ব্যাংক আমানতকারী থেকে বেশিতে আছে, তাহলে আমানতকারী ব্যাংক যোগে আছে। এখন আমাদেরকে ব্যাংকের মতো হতে হবে, সেজন্য এই এন্ট্রিটি আমাদেরকে যোগের ঘরে বসাতে হবে। তো আশা করি আপনারা এই এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। মনে রাখেন যে ব্যাংক যা করবে আমিও তা করব। কেন? নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত এই কথাটি বলা থাকলে এখানে এক লিখে নিব। লেখার পর আমরা এখানে লিখে নিব ইস্যুকৃত চেক ব্যাংক উপস্থাপন হয়নি। ইস্যুকৃত চেক ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, উপস্থাপন হয়নি, এই কথাটা আমরা এখানে লিখে নিব। তাহলে আমরা এখানে এটি এক নম্বর, এটি ছিল আমাদের দুই নম্বরটি, তো আমরা এখানে ক্রমিক নং দুই দিয়ে দিব। এরপরে দেখেন আমাদের পাঁচ হাজার টাকা আমরা এখানে লিখে ফেলবো যোগের ঘরে। আশা করি আপনারা এই এন্ট্রিটি বুঝতে পারছেন। চার নম্বর বলছে ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ তিনশো সত্তর টাকা যা নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক কর্তৃক সুদ বলতে মঞ্জুরকৃত সুদ বলতে বোঝানো হচ্ছে ব্যাংক আমাকে সুদ দিয়েছে। ব্যাংক যখন আমাকে সুদ দেয় তখন ব্যাংক নিজে কি করছে? ব্যাংক করছে যোগ। ব্যাংক কি করছে? ব্যাংক যোগ করে ফেলছে, কারণ সুদ দেওয়ার সাথে সাথে ব্যাংক তার নিজের বইতে কি করে ফেলছে? যোগ করে ফেলছে। কিন্তু বলা হচ্ছে যে যে নগদান বইতে লেখা হয়নি, মানে নগদান বই এটা কিছুই করে নাই। এখন আমরা আমাদের ব্যাংক কি করছে? ব্যাংক করছে যোগ। আমাকে কার মতো হতে হবে? আমাকে অবশ্যই ব্যাংকের মতো হতে হবে, অর্থাৎ ব্যাংক যা করবে আমি তা করব। সেজন্য আমরা এখানে এটিকে যোগের ঘরে লিখবো, কারণ কেন? ব্যাংক যোগ করছে সুদ মঞ্জুর করে, সেজন্য নগদান বইকে এটি কি করতে হবে? যোগ করতে হবে। তো আমরা এখানে দুই নম্বরে লিখে নিব। লেখার পরে আমরা যেটি করব সেটি হচ্ছে আমরা প্রথমত কথাটি লিখে নিব এখানে ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ, ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ। তো এটি ছিল আমাদের সাধারণত, এটি ছিল আমাদের এক নাম্বার, আর এটি ছিল আমাদের তিন নাম্বার। এটি লেখার পরে দেখেন আমাদের কত টাকা সুদ মঞ্জুর করছে, তিনশো তিনশো সত্তর টাকা। সেজন্য আমরা তিনশো সত্তর টাকা এখানে লিখে ফেলবো। এরপরে পাঁচ নম্বর বলছে কি, ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে চার হাজার টাকা। দেখেন এখানে যে কথাটি মানে হচ্ছে, দেখেন এখানে আগে বুঝতে হবে আপনাদেরকে একটি বিষয়, সেটা হচ্ছে ব্যাংকে জমাকৃত চেক আমানতকারী, আমানতকারী দেখেন আমানতকারী এবং ব্যাংক দুইজনের সম্পর্কটা আমাদেরকে এখানে বুঝতে হবে। তো আমানতকারী কি করছে, ব্যাংকে জমাকৃত চেক মানে ব্যাংকে সে জমা দিয়ে সে কি করছে, আমানতকারী এই চার হাজার টাকা তার হিসেবে যোগ করে ফেলছে। কারণ সে যখন ব্যাংকে জমা দেয় তখন সে ধরে নেয় তার ব্যাংকে টাকাটা যোগ হবে, সে ধরে নেয়। তো সেজন্য কি করছে, আমানতকারী এটি যোগ করে ফেলছে। কিন্তু ব্যাংক কি করছে দেখেন, বলছে যে ব্যাংকে জমাকৃত চেকটি প্রত্যাখ্যাত হয়েছে, মানে ব্যাংক কি করছে, এই চেকটাকে প্রত্যাখ্যাত করে দিছে, মানে ব্যাংক এই চেকটাকে কিছুই করে নাই। ব্যাংক কি করে নাই, এই চেকটাকে কিছুই করে নাই, মানে ব্যাংক এখন বিয়োগে আছে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ব্যাংক আমানতকারী যখন সে জমা দিছে তখন সে যোগ করছে, আর এই জমাকৃত চেকটা প্রত্যাখ্যাত হয়েছে, তাহলে ব্যাংক এটি বিয়োগ করে ফেলছে, কারণ ব্যাংক প্রত্যাখ্যাত মানে কি করছে, বিয়োগ করছে। তাহলে এখন আমরা কার মতো হব, আমরা ব্যাংকের মতো হব। সেজন্য ব্যাংক যেহেতু এটি বিয়োগ করে ফেলছে আমাদেরকে বিয়োগ করতে হবে, কারণ কেন, ব্যাংক যা করবে আমাকেও তা করতে হবে। তো আমরা এখানে লিখে নিব এটি বিয়োগের ঘরে, এন্টিটি কোথায় যাবে, আমাদের বিয়োগের ঘরে চলে যাবে। তো আমরা এখানে দুই নম্বর এখানে লিখে নিব জম ব্যাংকে জমাকৃত চেক, ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে, প্রত্যাখ্যাত, এটি এই পর্যন্ত লিখলে হবে আপনাদের। তো আমরা এখানে লিখে নিব চার নাম্বারটি। এটি লেখার পরে আমাদের কত টাকা ছিল প্রত্যাখ্যাত চেক, চার হাজার টাকা। এই চার হাজার টাকা আমরা এখানে লিখে ফেলবো। এরপরে দেখেন ছয় নাম্বার বলছে কি, ব্যাংক কর্তৃক পাওনাদারকে সরাসরি পরিশোধ দুই হাজার টাকা, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক একজন পাওনাদারকে টাকা পরিশোধ করছে, তাহলে ব্যাংক কি করছে, বিয়োগ করছে, কিন্তু নগদান বই কিছু করছে না। এখন নগদান বইকে কি করতে হবে, ব্যাংকের মতো হতে হবে। কারণ কেন, আমরা জানি ব্যাংক যা করবে আমিও তা করবো, অর্থাৎ যেহেতু ব্যাংক বিয়োগ করছে এখন আমানতকারীকে বিয়োগ করতে হবে, তাহলে আমানতকারী এন্টিটিকে বিয়োগের ঘরে বসিয়ে দেবে। খুব সহজ একটি বিষয়, যদি একটু ভালোভাবে ধরতে পারেন এই কথাগুলো, আপনারা নিজেরা কি করতে পারবেন, অঙ্কটি সমাধান করতে পারবেন। তো এখানে লিখে নেবেন আপনারা যেটি ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ, ব্যাংক কর্তৃক ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ।
এটি ছিল আমাদের পাঁচ নাম্বার, সেজন্য আমরা এখানে ক্রমিক পাঁচ দিয়ে দিব। এরপরে কত টাকা পরিশোধ করছে আমাদের দুই হাজার টাকা, সেজন্য আমরা দুই হাজার টাকা এখানে লিখে ফেলবো। দেখেন খুব সহজ একটি বিষয়, কঠিন কোনো বিষয় না। তো আমরা এখানে যোগগুলো কি করব, যোগ করে এখানে সেকেন্ড কলামে নিব। তো আমাদের দেখেন এখানে কত আসে, আমাদের এখানে আসবে পাঁচ হাজার তিনশো সত্তর টাকা। এটিকে আমরা উপরে যে টাকা আছে তার সাথে যোগ করব, তাহলে আমাদের এখানে আসবে চোদ্দ হাজার নয়শো তিরিশ টাকা। এই চোদ্দ হাজার নয়শো তিরিশ টাকা হচ্ছে আমাদের টোটাল কি যোগের ফলাফল। এরপর আমরা যেগুলো বিয়োগ মানে বিয়োগের ঘরে যেগুলো আছে সেগুলো এখানে আমরা যোগ করব। তো যোগ করলে আমাদের এখানে টোটাল আসে কত, দেখেন আমাদের আসবে নয় হাজার আশি টাকা। এই নয় হাজার আশি টাকা আমাদের বিয়োগ হবে, কারণ এখানে আমরা বিয়োগ করছি। তাহলে আমাদের দেখেন বিয়োগ করার পরে ফলাফল কত আসে, আমাদের এখানে আসবে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে আমাদের ব্যাংক জেরের অর্থাৎ নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এটি হয়ে যাবে আমাদের জন্য ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, অর্থাৎ আমরা গোল্ড মিলটি কি করছি, ঠিক করছি। তো আমরা এখানে লিখে নিব ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক জমার উদ্বৃত্ত। এটি আমরা এখানে কি করব, লিখে নিব যে উপরে যদি থাকে নগদান বই, নিচে হবে আমাদের ব্যাংক বই। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন আর পুরো অঙ্কটিও বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবেন। আর আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে আরো কঠিন প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আরেকটা বিষয় হচ্ছে আমরা আপনাদের জন্য একটি পেড ব্যাচ চালু করছি, যারা আমরা এইচএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিব তাদের জন্য। আমি তাদেরকে তাদের শর্ট সিলেবাসটির প্রত্যেকটি অধ্যায়ের যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো সমাধান করে দিব এবং একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত আমি আপনাদের পাশে থাকব। যারা আমাদের ওই পেড ব্যাচে ভর্তি হতে চান তারা আমাদের সাথে খুব সহজে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমরা এখানে খুব কম খরচে আপনাদেরকে কি করব, এই সার্ভিসটি দিয়ে যাব। এখানে আমাদের এমসিকিউ থাকবে এবং বেসিক থেকে সবকিছুই আলোচনা করা হবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।